কালো স্যার আমার দুইটা বছর।
আপনারা নামেন, আপনারা নামেন, আপনারা।
এই ভাই আপনারা চলে যান না ভাই,
এই
এই আপনারা চলে যান না,
থাকলে দেখে মারবে ভাই, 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 নিচে নেমে যান, নিচে নেমে যান।
কেন ওরে হটাই দিচ্ছেন আপনারা? তাহলে বুঝতে হবে যে এই জিনিসটা ওরা ভালোভাবে নিবে না। কিন্তু
এই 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 কি লই বেটা। হ্যাঁ দর্শক, দর্শক দেখছেন আবুল হোটেলের আবুল হোটেলের যে মোড়, সেই মোড়টি কিন্তু দখলে নিয়ে নিয়েছেন আন্দোলনকারীরা। হ্যাঁ ভাই, একটু সেফ থাকতে হবে ভাই। দর্শক আবারও দেখছি আন্দোলনকারীরা কিন্তু পুলিশের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছেন। একবার পুলিশকে দাওয়া দিচ্ছেন, ও আবার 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 আন্দোলনকারীরা পুলিশকে দাওয়া দিচ্ছেন, একবার আরেকবার পুলিশ আন্দোলনকারীদের দাওয়া দিচ্ছেন। ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে এই মুহূর্তে। এই মুহূর্তে Rampura, মালিবাগ এবং আবুল হোটেল এলাকা কিন্তু একেবারে রণক্ষেত্র আমরা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক মালিবাগ, Rampura, আবুল হোটেল, বাড্ডা, আমি এই মুহূর্তে অবস্থান করছি আবুল হোটেলে। এখন এখন দেখছেন এখানকার যে অবস্থা একেবারে রণক্ষেত্র আমরা বলা বলা চলে। একবার পুলিশকে দাওয়া দিচ্ছেন, আবার পুলিশের দাওয়া খাচ্ছেন, এভাবেই কিন্তু আমরা দেখছি এখানে চলমান আন্দোলন অব্যাহত রয়েছে। দর্শক আমরা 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 দেখতে পাচ্ছি একজন আহত আহত শিশুকে আহত শিশুকে নিয়ে আসছেন রিক্সায় করে।
পুলিশ না এক্সপায়ার টিয়ারশেল মারে, এক্সপায়ার টিয়ারশেল মারে, কারণ আসল যেটা কিনার তো টাকা পয়সা খাইয়া দিচ্ছে, চুরি করছে তো, আর এক্সপায়ারগুলো মারতাছে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি পুলিশের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন আন্দোলনকারীরা।
দর্শক, আমাদের দেখা এই প্রথম কোনো আন্দোলন বা আন্দোলন বা সংগ্রাম হয়তো পুরো দেশে ছড়িয়ে পড়েছে, সেটি হচ্ছে এবারের যে ছাত্র আন্দোলন। দেখছি দেশে যে বিদ্যমান পরিস্থিতি, আমরা এই মুহূর্তে Rampura য় অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি যে সর্বসাধারণে কিন্তু শিক্ষার্থীদের এই আন্দোলনের সাথে একত্রতা পোষণ করে তারাও কিন্তু রাস্তায় নেমে এসেছেন। কোনো টিয়ার শেল, টিয়ার গ্যাস কোনো কিছু কিন্তু তাদেরকে বাধা দিয়ে রাখতে পারছেন না। আমাদের কাছে মনে হচ্ছে যেন দেশে চলমান গৃহযুদ্ধ চলছে, আমরা কিন্তু সেই দৃশ্যই দেখতে পাচ্ছি। এক এক পাশ থেকে পুলিশ শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে লক্ষ্য করে টিয়ার শেল এবং রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড ছুটছেন। অন্যদিকে কিন্তু জবাবে শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের সাথে যারা রয়েছেন তারাও কিন্তু আমরা দেখছি যে ইট পাটকেল ছুড়ে টিয়ার শেল এবং রাবার বুলেটের জবাব দিচ্ছেন। হ্যাঁ দর্শক, আমরা দেখছি একজন একজন আহত হয়েছেন, তা তাকে কিন্তু বেটার লাইফ হসপিটালে বেটার লাইফ বেটার লাইফ হসপিটালে নেওয়ার জন্য নেওয়ার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ আসেন দর্শক, আপনারা আপনারা দেখছেন আন্দোলনকারীরা কিন্তু একটা পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিল এবং গাড়িটি সম্পূর্ণ পুড়ে গিয়েছে। পুড়ে যাওয়ার পর কিন্তু গাড়িটাকে আরও ভাঙচুর করা হচ্ছে।